মেয়ে মানুষের ভাগ্যটাই অন্যরকম। মেয়ে মানুষের ভাগ্য নির্ধারণ হয় বিয়ের পর। বিয়ের পর যদি স্বামী ভালো হয় তাহলে তো কথাই নেই, স্বামীর পরিবারের সবাই সে মেয়েটাকে মাথায় তুলে রাখে। সাথে চিরচেনা বাবার বাড়ির সবাই আগের থেকে দ্বিগুণ ভালোবাসা দেখায়। আর যদি মেয়েটার স্বামী কোনো কারণে অবহেলা করতে শুরু করে তাহলে তো কথাই নেই। শ্বশুর বাড়ির লোক তো আছেই, বাপের বাড়ির সদস্যরাও আজে বাজে কথা শোনাতে পিছপা হয় না। ওই মেয়েটা অবহেলা পেতে পেতে নিজের একটা পরাধীন সাম্রাজ্য তৈরি করে। একটু একটু করে সে সবার থেকে দূরে সরে যায়। কেন যেন মেয়ে মানুষের ভাগ্য নির্ধারণ হয় বিয়ের পরই। তোমার স্বামী চাইলে রাজরানী বানাতে পারে, আবার সে চাইলেই চাকরানী বানাতে পারে। বড় হয় যেখানে সেই ঘরটাই একদিন তার পর হয়ে যায়। বিয়ের পর চাইলে আগের মতো অধিকার খাটানো যায় না। ছোটবেলার বাবার পরীটা বড় হয়ে সে অধিকারটাই হারিয়ে ফেলে তার শৈশবের চিরচেনা বাবার ঘরে। কি আজব মেয়ে মানুষের জীবনচক্র।